কার জন্য জানি গো কবরের মাটি বাইনা হয়ে গেছি। আরে বাবাজি, আজও যখন বাড়ি থেকে বের হইতেছিলাম রে বাবা, আমার এই সন্তানগণ প্রায় বয়ানে বলে থেকে এই কথাটা, আজও আমার ছেলে মেয়ে সুন্দর করে কাজে এসে, যাদের মেয়ে বাচ্চা আছে তারা জানেন মেয়েরা বাবার কত ভক্ত হয়, যাদের ছোট্ট সন্তান আছে তারা জানেন সন্তানেরা বাবার কত পাগল হয়। আরে বন্ধু, বিবি বিদায় দেওয়ার পর তাদের মা যখন আমার ভাইরা জুতাটা সোজা করে দিল, আস্তে করে জুতাটা পা দেওয়ার আগে আমার ভাইরা ছেলে আর মেয়ে দুইজন দুই সাইড থেকে ধরলো। মেয়েটা সুন্দর করে পাঞ্জা করে দড়িয়া বুকের সাথে মাথাটা ঠেকাইয়া কান্না কান্না ভাব নিয়ে বলে, আব্বু আজকে তুমি আসবা কি আসবা না? আমি ডাক দিয়ে বললাম, কেন রে মা? বাজানো কেউ কারো দিকে তাকায়েন না, আমার নাকটার মধ্যে আল্লাহওয়ালাদের গ্রান আসতেছে, আমার দিল বলে আজকের মজমা কবুল হইয়া যাবে। ও বন্ধু, কার দোয়া কখন কবুল হবে আল্লাহ পাক ভালো জানেন। অনুরোধ করব আর কোনো হাসি টনিকের দিকে নয়, যতটুকু হাসছেন বাজানিটা যৌক্তিক হাসা হাসছেন। আরে বাবাজি, আল্লাহর অর্ডার, কম কম হাসো, বেশি বেশি কাঁদো। কান্না কাটির দ্বারা দিল সাফ হইয়া যায়, কান্না কাটির দ্বারা গুনাহ মাফ হইয়া যায়, কান্না কাটির দ্বারা বংশের মুরব্বীদের কবর আযাব মাফ হইয়া যায়। আমার বন্ধুগণ, কার জীবনে কি গুনাহ আছে জানা নাই, গুনাহ মাফ নেওয়ার লাগি মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন মাওলা পাকের প্রেমের আওয়াজ নাই? মায়া লাগায় আবার বলেন না আল্লাহ। বাজানো বারবার বলি, কেউ কারো দিকে তাকাইও না, কান্না না আসলো কান্নার ভান ধরবা, কান্নার অভিনয় করলো আমার মাওলা মাফ করিয়া দিবে। মেয়েটা যখন ডাক দিয়ে বললেন, আব্বু আব্বু তুমি আজকে আসবা কি আসবা না বলো? যখন বললাম, মায়ো কি লাগি তুমি কথাটা প্রতিদিন জিগাও? ডাক দিয়ে কয়, আব্বু যেই রাত্রে তুমি বাড়ি থাকো না ওই দিন মনে হয় আমাদের যেন কে নাই, আব্বু ঘরটা কেমন জানি খালি খালি লাগে। ও বাজান, ছেলেটা ডাক দিয়ে বললেন, আব্বু আপু আমারে বলছে তুমি যদি আজকে আসো তাইলে তোমার বিছানায় আমরা দুই ভাই বোন শুইয়া থাকবো, আসার পরে তুমি আমাদের ডাক দিবা, আদর দিবা, আমরা তোমারে আদর দিয়া দোয়া নিয়ে আমরা আমরার বিছানায় ঘুমাবো। আমি ডাক দিয়ে বললাম, আম্মু আব্বু তোমরা অপেক্ষায় থাইকো, আমি আসবো।
তোমাদের জন্য দোয়া করব। এ বাজার বাচ্চা কাচ্চাদের কত বাহানা থাকে, মেয়ে বলে এইটা আনবা, ছেলে বলে এইটা আনবা, পরিশেষে এক কথায় বলে আব্বু তোমার অপেক্ষায় রইলাম। বাজার আমি কথাটা কেন বললাম রে বন্ধু, একটু ডিপলি চিন্তা কইরা দেখেন, আমার বাইরে দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আরে বাবাজি, ও আল্লাহর পাগলেরা, ও নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির ভক্তরা, ও সৈয়দ ফজলুল করিমের ভক্তরা, ও উজানির ভক্তরা, এক কথায় আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমিকেরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, মুসলমান মাতা পিতার সন্তানেরা, ও আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, ও পর্দানিশীন মা ও বোনেরা, দিলের কান লাগে একটু কথাগুলি শোনো, একটু দিলের কান লাগে কথাগুলি শুনিয়া বোঝার চেষ্টা করো। হাসি তামাশা করার জন্য আমি আই নাই, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। বাজানো কি দিয়া কি বুঝাইতাম চাই একটু খেয়াল করিয়া শুনিও। এই যে ছেলে মেয়ে আমার ইন্তেজারে রইল, আমার জন্য ওয়েট করতে অপেক্ষায় রইল, ঘুমায়া যাইব, বাজানো আব্বু আসবে, আব্বুর সাথে দোয়া নিয়ে তারপরে ঘুমাবো। এমনও তো হইতে পারি আমি আর জীবিত নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে, আমার নাকে কানে তুলা দেখা, আমার চোখ মুখ বন্ধ দেখা, আমার বাইরে শোয়া থাকা দেখিয়া আমার ছেলে মেয়ে হয়তো কাঁদিয়া চিল্লায় বলতে পারে, মাগো আব্বুদি কোনো কথা কয় না, আব্বুদি কোনো নড়াচড়া করে না। বাজারে এই দৃশ্য, এই ব্যবস্থা, এই অবস্থা তোমার আমার কিন্তু যে কোনো সময় আসিয়া যাইতে পারে। কাজেই এখনো সময় আছে, নবী যা ধরতে বলছে সেটাই ধরব, যা ছাড়তে বলছে সেটা ছাড়ব। মায়া লাগায় ডাক দিয়া বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাদাম প্রয়োজনে পায়ে হাত দিয়ে বলি, আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। যেদিকে তাকাইতেছি ওদিকেই শুধু নূর আর নূর দেখতে পাচ্ছি। অনেক যুবক ভাই বন্ধু, মুরব্বী বাবা, আলেম ওলামা, তুলামা, আমার বন্ধুগণ, এদের মধ্যে একটা ঢুলু ঢুলু ভাব আইয়া পড়ছে। এই ঢুলু ঢুলু ভাব আপনারা না, আমার মাওলা তোমারে নারায় আর ডাক দিয়ে কয়ে দোয়া না করে যাইও না, আমি মাওলার কাছে যা চাওয়ার চাইও দিতাম রাজি।